নমস্কার কবি সুকুমার রায়ের লেখা গন্ধ বিচার সিংহাসনে বসলো রাজা বাজলো কাশর ঘন্টা। ছটফটিয়ে উঠল কে মন্ত্রী বুড়োর মনটা বললে রাজা মন্ত্রী তোমার জামায় কেন গন্ধ মন্ত্রী বলে এসেন্স দিচ্ছি গন্ধ তো নয় মন্দ রাজা বলেন মন্দ ভালো দেখুক সুখে বদ্যি বদ্যি বলে আমার নাকে বেজার হলো সর্দি রাজা হাকের বোলা তবে রামনারায়ণ পাত্র পাত্র বলে নসরি নিলাম এক্ষুনি মাত্র নসৃ নিয়ে বন্ধ যে নাক গন্ধ কোথায় ঢুকবে রাজা বলেন কোটাল তবে এগিয়েছো শুকবে কোটাল বলে পণ খেয়েছি মশলাটারি করপুর গন্ধেটারি মুন্ডু আমার ভরপুর রাজা বলেন আসুক তবে শের আজ করছে আমার সমস্ত গা ঝিমঝিম রাত্রে আমার বোখার হলো বলছি হুজুর ঠিক বাত বলেই শুলে রাজপাশাতে চোখ বুঝে চিৎপাত রাজার শালা চন্দ্রকেতু তারেই ধরে শেষটা বললো রাজা তুমি না হয় করো না ভাই চেষ্টা চন্দ্র বলেন মারতে চাও তোর ডাকাও না জল্লাদ গন্ধ সুখে মরতে হবে এ আবার কি আল্লার ছিল হাজির বৃদ্ধ নাজির বয়সটি তার নব্বই ভাবলে মনে ভয় কেন আর একদিন তো মরবই সাহস করে বললে বুড়ো মিথ্যে সবাই বকছিস শুখতে পারি হুকুম পেলে এবং পেলে বকছিস রাজা বলে হাজার টাকা ইনাম পাবে সদ্য তাই না শুনে উৎসাহেতে উঠল বুড়ো মদ্দ জামার পরে নাক ঠেকিয়ে শুকলো কত গন্ধ রইল অটল দেখলো লোকে বিস্ময় বা বন্ধ রাজ্যে হলো জয় জয়কার বাজলো কাসর ধক্কা বাপরে কি তেজ বুড়োর হাড়ে পায়না সে যে অক্কা